আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিয়াদুল ইসলাম রিয়াদ, সিনিয়র সেলস অফিসার হিসাবে মধুপুর টেরিটরিতে কর্মরত আছি নেটিভ ক্রপ কেয়ারে। আমি এই জমিতে আজ থেকে 15-20 দিন আগে আসছিলাম একবার, আইসা এই গ্রিন প্লাসটা বাইকে ব্যবহার করাইছিলাম। ভাই তাই বলবে এখন আপনাদের সামনে, ভাইয়ের পরিচয়টা দিয়ে একটু বলেন গ্রিন প্লাস ব্যবহার করার ফলে কি রেজাল্ট পাইছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মঞ্জুর ইসলাম খান, ঘাটাইল টাঙ্গাইল। আমি মূলত লেবু চাষি। আমার মোটামুটি 6-7 একর জমির উপর লেবুর বাগান আছে। আমি ইতিপূর্বে রমজানের যে ইটা, ওই ফলনটা ধরার জন্য আমি যখন মাটিতে খাদ্য দেই, ওই সময়ে আমি এই নেটিভ ক্রপ কেয়ারের গ্রিন প্লাসটা পার বিঘাতে 1 লিটার করে ইউজ করি সারের সাথে মাটিতে। এই ইউজ করার ফলে আমি গতানুগতিক অন্যান্য বছরের তুলনায় এই বছর আমার ইনশাল্লাহ ফুল এবং ফল ভালো আসছে। আমি নিজেও আশা করি আমি আগামী দিনেও ব্যবহার করব এবং আমি অন্যান্য লেবু চাষিদের বলবো, আপনারা মাটিতে যখন অন্যান্য সার ব্যবহার করেন, রাসায়নিক সার ব্যবহারের সময় আপনারা 20 থেকে 30% সার কম দিয়ে এই গ্রিন প্লাসটা ওই সারের সাথে মিক্স করে মাটিতে ব্যবহার করবেন। তাতে ফলন আপনার অবশ্যই, আমার একটা বিশ্বাস, 15 থেকে 25% পর্যন্ত আপনাদের ফুল এবং ফলের ফলনটা বাড়বে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।